পাকা করে নিন। হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, কিন্তু তার আগে একটা কথা ছিল। দেখুন, আপনারও এক মেয়ে আর আমারও একটাই ছেলে, ওদের জন্যই তো সব কিছু। আমার ছেলের নামে একটা দোকান দেখেছি, ওর বাবা এখন চালাবে, পরে ও দেখবে। ওটা নিতে 10 লাখ মতো লাগবে, আপনাকে পুরোটা দিতে হবে না, ওই 5-এর মতন দিলেই হবে। শুনে চমকে গেলেন ওর বাবা। ঘুরিয়ে যৌতুক চাইছে, এ আর বলার অপেক্ষা রাখে না। এসব কথা তো আগে বলেননি আপনারা। কি বাবা, তুমিও তো কিছু বলনি? কাকু, এতে বলার কি আছে? দেখুন, আমরা তো সবই মেনে নিয়েছি, ও তো গ্র্যাজুয়েটও নয়, আর বিয়ের পরে বউ নেচে বেড়াবে এটাই বা কজন মেনে নেয় বলুন তো? আর আপনি এটুকু মানতে পারছেন না? রূপা।